যে সময় অবস্থা হয়েছে, আপনি নিলে আমি উঠে গেছি।
গত ষোলো তারিখ ষোলো দশ দুই হাজার পঁচিশ তারিখ বিকাল চার ঘটিকার সময়, অর্থাৎ ষোলোটা তিরিশ ঘটিকার সময় গাজীপুর মৌচাক এলাকা থেকে এই তারিকুল হত্যা মামলার এক নম্বর আসামি মিনারুলকে র্যাবের সহায়তায় গ্রেপ্তার করা হয়। সিপিসি পোড়াবাড়ি গাজীপুর সিপিসি সাহায্যে গ্রেপ্তার করা হয়। তাকে বিজ্ঞ আদালতে সোপর্দ করা হয়েছে, আর আইও হয়তো রিমান্ডের আবেদন করবে।
আচ্ছা, বাকি যে আসামিগুলো আছে তাদের গ্রেপ্তারের কার্যক্রম কতদূর?
হ্যাঁ, গ্রেপ্তার আসলে এরা পলাতক আছে। ঘটনার পর পর থেকে আমরা তো একজন আসামি, তিন নম্বর আসামিকে গ্রেপ্তার করছি, আর গতকালকে এক নম্বর আসামিকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি। বাকিগুলো গ্রেপ্তারের চেষ্টা অব্যাহত আছে, আশা করি খুব শীঘ্রই।